প্রচণ্ড গরমের দাবদাহে সবার যখন হাঁসফাঁস করা অবস্থা, তখন চলুন একটু ঘুরে আসি সমুদ্র সৈকত থেকে, যেখানে আপনি গরমের সময় গেলেও স্বস্তি মিলবে। কলকাতা থেকে বেশি দূরে নয়, মাত্র 3 ঘন্টা দূরত্বে। বলুন তো সেই জায়গাটি কোথায়, যেখানে যাওয়ার জন্য আপনাকে অনেক দিন আগে থেকে ট্রেনের টিকিট কেটে রাখতে হবে না, এক সপ্তাহ আগে বুক করলেই হবে। আজ চলেছি সেই জায়গার খোঁজে। একদম ঠিক ধরেছেন, হাওড়া থেকে বালেশ্বর স্টেশন। এই বালেশ্বর স্টেশন থেকে আপনি চাইলে অনেক জায়গায় ঘুরতে যেতে পারেন, যেমন পঞ্চলিঙ্গেশ্বর, দেবকুণ্ড, সিমলিপাল, বাগদা বিচ, ডুবলাগাড়ি, চাঁদিপুর, আরও অনেক জায়গায়। আজকে আমরা অবশ্য চলেছি চাঁদিপুরের উদ্দেশ্যে।
শালিমারের প্ল্যাটফর্মে আমাদের train দিয়ে দিয়েছে। Train number 18045, seat number হলো 49 আর 56। 49 ওখানে ধারে আর 56 সাইড আপার। হঠাৎ করে কাটা হয়েছে, তাই আমার মেয়ের জন্য নোবার্থ কেটে নিয়েছি। যেতে সময় লাগবে মাত্র 3 ঘন্টা।
বালেশ্বর যাওয়ার জন্য আপনারা কোন কোন ট্রেনে যেতে পারবেন, যেমন 12703 Falaknuma Express ছাড়ে সকাল 8:25-এ হাওড়া স্টেশন থেকে। 12821 Dhauli Express সকাল 9:15-য় ছাড়ে শালিমার স্টেশন থেকে। 12073 Barbil Janshatabdi express Howrah station থেকে ছাড়ে দুপুর 1:25-এ। 12277 Satabdi express Howrah থেকে ছাড়ে দুপুর 2:15 নাগাদ। বালাসোর স্টেশনে যাওয়ার জন্য হাওড়া কিংবা শালিমার দুই জায়গা মিলিয়ে প্রায় সারাদিনে অনেক train চলে, যার স্লিপার ক্লাসের ভাড়া প্রায় 150 থেকে 200 টাকার মধ্যে।
আমাদের train আজকে 11:15-য় ছাড়বে।
কতক্ষণ লাগবে?
3 ঘন্টা।
কি খেয়েছো সকাল থেকে?
কিছুই খাইনি, সেই 5টার সময় বেরিয়েছি। এখানে শালিমার স্টেশনে এসে এই একটা ডাল ভাজার প্যাকেট ধরে বসে আছি।
আমরা গিয়েছিলাম 18045 ইস্ট কোস্ট এক্সপ্রেস, যে ট্রেনটি সকাল 11:15 নাগাদ শালিমার স্টেশন থেকে ছাড়ে। সপ্তাহে 7 দিন চলে। ভাড়া পড়েছিল স্লিপার ক্লাসে জনপ্রতি 220 টাকা।
শালিমার স্টেশন থেকে train ছাড়ার পর সাঁতরাগাছি ঢোকার আগে মনে হয় 1 থেকে 2 কিলোমিটার আসার পরেই প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছিল। এখনই সবে ছাড়তে শুরু করেছে, এখন বাজে প্রায় 12টা 20। কতক্ষণে পৌঁছবো জানি না। বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি নেমেছিল, বসে বসে বাইরের দিকে বৃষ্টি দেখছিলাম, আর কি করব।
শালিমার স্টেশন থেকে বালেশ্বর স্টেশনের দূরত্ব হল 237 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। তবে অবশ্য নির্ভর করছে ট্রেনের উপরে। দক্ষিণ পূর্ব রেলের কন্ডিশন এখন খুব একটা ভালো নেই, তার কারণ রাস্তায় বিভিন্ন জায়গায় এখন কাজ চলছে। train ছাড়তেই আপনি যখন জানালার পাশে বসে বাইরের দিকে চোখ রাখবেন, শালিমারের ব্যস্ত স্টেশনকে পিছনে ফেলে শহরের ইট কাঠ পেরিয়ে train ঢুকল সবুজে মোড়া গ্রামীণ পথে। দৃষ্টির সামনে খুলে গেল বিস্তীর্ণ ধানক্ষেত, মাঝখানে দু একটা তালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে। হালকা রোদে সোনালি হয়ে উঠেছে মাঠ। পেছনে রেখে যাওয়া গ্রামের কুঁড়েঘর, ছোট্ট নদী, কোথাও বা বড় নদী, সবই যেন এক জীবন্ত ছবি। তীব্র দাবদাহের মাঝে এক পশলা বৃষ্টি এসে সব যেন কেমন ঠান্ডা করে দিয়ে গেল। ঠিক তখনই আমার সেই ছোট্ট মেয়েটি কোলে মাথা রেখে শান্তভাবে ঘুমোচ্ছে। শুধু একের পর এক স্টেশন পেরিয়ে train ছুটছে। কোলাঘাট, মেছেদা, পাঁশকুড়া, শুধু অপেক্ষায় আছি বালেশ্বর স্টেশনের। যদিও এই জার্নি বেশিক্ষণের নয়, তবুও গন্তব্য স্টেশনের অপেক্ষায় আমরা সবাই বসে থাকি।
চপ কত করে?
গরম গরম দেবো? আর ভালো ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে, একদম হুতুতে গরম।
আলু চপ কত করে?
আর ঠান্ডা বলবে।
এটা কি আলু?
আলু মোচা
দুটো কত?
30 30।
30 টাকা দাও।
জল আছে।
দুটো আলুর চপ নিয়েছি পাঁশকুড়া থেকে। পাঁশকুড়া থেকে দুটো আলু আর মোচার চপ নিয়েছি 30 টাকা, 15 টাকা পিস। train এখন পাঁশকুড়াতে, বাজে 1:45।
পাঁশকুড়ার চপ গরম গরম খুব,
ঘুমোচ্ছিল, চপের গন্ধ উঠে পড়েছে। দুটো চপ নিয়েছি 30 টাকা। পাঁশকুড়ার চপ তো খুব বিখ্যাত জানেন, তাই দুপুরবেলা ভাত না খেয়ে চপ খাচ্ছি।
চপটা মিলিয়েও খাওয়া যাবে সেখানে।
কিন্তু আমি মুড়ি খাবো না।
রেল লাইনে কাজ হওয়ার জন্য train আজকে প্রায় 1 ঘন্টার বেশি লেট আছে। পৌঁছতে আমাদের প্রায় 4টে বাজতে যাবে।
সপ্তাহের শেষে বেরিয়ে পড়ে দুদিনের জন্য এই সব ভ্রমণ খুবই ভালো লাগে, যার জন্য আগে থেকে কোনো রকম পরিকল্পনা করতে লাগে না, হঠাৎ করে দু একটা পোশাক নিয়ে চললেই হবে। এক কথায় রইল ঝোলা চলল ভোলা।
বিকেল 4টে নাগাদ আমরা বালেশ্বর স্টেশনে নেমে গেছি। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হবে। গাড়ি আজকে পুরো 1 ঘন্টা লেট করেছে, দুপুরে খাওয়া দাওয়া কিছু হয়নি। চাঁদিপুর গিয়ে তারপর আমরা ওখানে লাঞ্চটা সারবো। সে বিকেল 4টের জায়গায় 5টা 6টা যটাই বাজুক না। আর প্রথমে আমাদের হোটেল নিতে হবে, হোটেলও কোনো রকমভাবে বুকিং করা নেই।
Howrah Puri Vande Bharat superfast express
যাইনি, আমরা যাব না।
ଆସୁଅଛି।
বালাসোর স্টেশনে নামার পর 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এবারে একদম এই ডান দিকে যে আছে এক্সিট গেট, ওখান থেকে বেরোলেই সামনে আছে অটো স্ট্যান্ড। এখানে চাঁদিপুর যাওয়ার জন্য অটো লাগবে। এখন দেখি অটোর ভাড়া কত কি নেয়, চলুন। বালাসোর স্টেশন থেকে বেরোনোর পরে বাম দিকে একদম দেখতে পাবেন অটো স্ট্যান্ড আছে, আর সেই অটো স্ট্যান্ডে আসলে এরকম প্রচুর সারিবদ্ধভাবে অটো পেয়ে যাবেন। দাদা, অটো ভাড়া কত লাগছে আমাদের এখান থেকে চাঁদিপুর ড্রপ করবেন?
400 টাকা, 400 টাকা।
এখান থেকে আমাদের দুজন আছি আর সঙ্গে মেয়ে আছে, কিন্তু অটো রিজার্ভ করতে হচ্ছে, ভাড়া লাগছে 400 টাকা। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিন।
9439300619।
আর নামটা?
উমাকান্ত।
ঠিক আছে। আপনি সাইট সিন করেন?
হ্যাঁ,
মানে চাঁদিপুরের যে লোকাল সাইট সিনগুলো হয় ওগুলো
চান্দিপুর এখান থেকে আসতে হবে, বালেশ্বর আসতে হবে।
এখান থেকে?
বালেশ্বর আসলা পরে পঞ্চলিঙ্গেশ্বর, ইমামি, ক্ষীরচোরা, ব্লু লেক, নীলগিরি জগন্নাথ মন্দির, রাজার বাড়ি, এইগুলা সব আছে।
ওইগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো ঘুরিয়ে দেখাতে কত টাকা বাজেট লাগে?
এইরা ঘুরেলা পরে আপনাকে যদি চান্দিপুর আমি ছাড়বো তাহলে 1800 টাকা লাগবে, যদি এখান স্টেশনে ছাড়বো তাহলে 1500 টাকা লাগবে।
আচ্ছা, বালেশ্বর থেকে বালেশ্বর 1500 টাকা।
বালেশ্বর থেকে বালেশ্বর গেলে 1500 টাকা, আর চান্দিপুর থেকে নেই যদি আপনি ঘোরাঘুরি করে আবার চান্দিপুরে ছাড়বো 1800 টাকা।
কত? আচ্ছা আচ্ছা, আর সময় কতক্ষণ লাগবে?
সময় 8 ঘন্টা লাগবে, 8 ঘন্টা।
8 ঘন্টা সময় লাগবে। আর চাঁদিপুরের যে লোকাল কটা সাইট সিইং হয় সেই
লোকাল কিছু নাই, চান্দিপুরে একটা হি জায়গা আছে যেটা বুড়ি বললাম, আর মুহাଣ যেটা আছে, আর এ রাধাকৃষ্ণ মন্দির, হ্যাঁ সেটা তার ভিতরে হয়ে যাবে।
আর রাধাকৃষ্ণ মন্দির আছে। এখন চাঁদিপুর পৌঁছোই আমরা, হোটেল একটা প্রথমে নিতে হবে, নিয়ে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করতে হবে বিকেলবেলা, তারপরে ঘোরার পরিকল্পনা।
সাইট সিইংয়ের কথা আপনি আপাতত বাদ রাখুন। প্রথমেই আপনাকে পৌঁছতে হবে চাঁদিপুর। আর আমার মনে হয় আপনি চাঁদিপুরে পৌঁছানোর পর সাইট সিইং করার জন্য ওখান থেকেই সমস্ত গাড়ি পেয়ে যাবেন। তাই বালেশ্বরে এসে এখান থেকে গাড়ি নেওয়ার এইসব ঝামেলা না করাই ভালো। চাঁদিপুর সাইট সিইং করার জন্য অটো এবং 4 সিটার দুরকম গাড়িই পাওয়া যায়, তবে ভাড়া অবশ্য দুটো গাড়ির দুরকমই হবে। তাছাড়াও আপনি চাঁদিপুর থেকে মনে করলে বাগদা বিচ যেতে পারেন একদিনে, ডুবলা গাড়ি ইত্যাদি। এছাড়াও সাইট সিইংয়ের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব আমরা চাঁদিপুরে পৌঁছেই।
বিকেল 5টা বাজে, এইমাত্র আমরা চাঁদিপুর পৌঁছেছি। অটো থেকে আবার ব্যাগপত্রগুলো নামিয়ে নিই, নিয়ে হোটেল খুঁজতে হবে আগে। প্রথমে আমরা এসেছি হোটেল আশানিবাস। চলুন রুমগুলো আগে দেখি, তারপরে।
ତାଙ୍କୁ ନେଇଯା ଆମର କୋଉଟା କୋଉଠି ନେବୁ? ନନ୍ ଏସି ନେବେ ତାହେଲେ 104ଟା ଦେଖା, 104ଟା।
ওয়াশরুমটা এসে আছে, ভাড়া কি আছে এগুলো? রিসেপশন। আচ্ছা আচ্ছা।
এই রুমটির ভাড়া প্রায় 800 থেকে 1000 টাকা, যেখানে বড়রা তিনজন ভালোভাবেই ঘুমোতে পারবেন, তবে নন এসি। এই হোটেলে এসি এবং নন এসি দুই রকম রুমই আছে। হোটেলটির লোকেশন হলো সমুদ্র সৈকত থেকে মাত্র 1.5 থেকে 2 মিনিটের রাস্তা।
আশানিবাসেই আমরা রুম নিয়েছি। এখানে দোতলায় রুমটা আছে, আমাদের রুমটা নেওয়া হয়েছে। আপনাদেরকে গিয়ে আমি রুমটা দেখাবো এইমাত্র। আর এখানে রেস্টুরেন্ট ব্যবস্থা আছে, আপনারা খাওয়া দাওয়া দুবেলা সব কিছুই রুমে বসেই খেতে পারেন। কোনো খাওয়া দাওয়ার জন্য আপনাদেরকে বাইরে যেতে হবে না।
হ্যালো, আরে କହୁଛି ତାହେଲେ ରେଡି କର, ମୁଁ ତାହେଲେ ପଠଉଛି ହେଲା।
এখন যদিও 5টা বেজে গেছে, দুটো মিল অর্ডার দিয়েছি আমরা। রুম থেকে ফ্রেশ হয়ে নেমে তারপরে খেয়ে দিয়ে ঘুরতে বেরোবো।
ଗରମ ଗରମ ପଠେଇଦେବି।
শেষমেশ একদম রুম নিয়েছি আমরা তিনতলায়। একদম এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, ওইদিকে দূরে দেখতেই পাচ্ছেন। হোটেল আশা নিবাসের একদম তিনতলায় ওপরে এই হচ্ছে আমাদের রুম। বাম দিকে এখান থেকে ঢোকার পরে এখানে বেড সাইড টেবিল আছে একটা। এখানে এসি আছে, কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে আমরা এসি নেব। আর এসি ছাড়া ভাড়া হচ্ছে 800 টাকা। যদি এসি ইনক্লুড করা হয় তাহলে পার ডে ভাড়া পড়বে আরও 200 টাকা এক্সট্রা। টিভি এখানে, এখানে একটা ড্রেসিং আয়না দেওয়া আছে। আর ওয়াশরুমটা ঠিক বেডের পেছন থেকে গিয়ে ওইদিকে।
বেসিনটা বাইরে আছে, বেসিনটা বাইরে আছে। অন্যান্য হোটেলে সবসময় আমি দেখেছি যে বেসিনটা ওয়াশরুমের ভেতরে থাকে, কিন্তু এই হোটেলে দেখলাম যে বেসিনটা বাইরে আছে। বাথরুমে জামা কাপড় রাখার একটা র্যাক আছে।
কুমোর আছে, গিজার আছে, শাওয়ার আছে।
রুমটা মোটামুটি বাজেটের মধ্যে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু ঠিকঠাকই আছে। আর সেই সঙ্গে এখান থেকে সমুদ্রের ঢেউগুলো খুব সুন্দর দেখা যায়, সেই জন্য আরও ভালো লাগছে। চলুন আমরা একটুখানি ফ্রেশ হয়ে নিই, নিয়ে খেতে যেতে হবে। এদের ডাইনিং রুমটা হলো একদম ওপরে, রেস্টুরেন্ট আছে, ওপরে গিয়ে খেয়ে আসতে হবে। এখন বাজে ৫:৪৫, এইমাত্র আমরা খেতে যাচ্ছি। ওপরে আছে ডাইনিং রুমটা, রেস্টুরেন্ট এদেরই আছে বললাম আপনাদেরকে। আর ঘোরার মাধুর্য এটাই, খাওয়া ঘুম কোনো কিছুর কোনো সময় ঠিক থাকে না। সন্ধ্যা 6টার সময় লাঞ্চ করতে যাচ্ছি। আর একটা খালি প্লেট দেবেন।
খালি প্লেট,
হ্যাঁ
খালি প্লেট একটু চিকেন একটা, চিকেন 3 পিস,
হ্যাঁ, চিকেন ছিল একটা, প্লেট নিয়ে নিন। এখানে ভেজ থালি রেট হচ্ছে 90 টাকা। আর এখানে ভেজ থালিতে আছে স্যালাড, চাটনি, আলু পটলের সবজি, আলু ভাজা, ডাল আর সঙ্গে কাঁচা পেঁয়াজ। তুমি পেঁয়াজ খাবে?
চিকেন এক প্লেট দেবো না?
হ্যাঁ, ওপরেই খাওয়ার জায়গাটা গরম। এক প্লেট চিকেন থালি নিয়েছি আর এক প্লেট ভেজ থালি। 6টা বাজতে যায়, আমরা খাওয়া দাওয়া করে সবেমাত্র বেরিয়েছি, বিচের ধারে যাবো। আর এইমাত্র লোডশেডিং হয়ে চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে। বাগদা বিচ আর ডুবলাগাড়ি একই, ও কাছাকাছি তো।
একই জায়গায় কাছাকাছি।
আচ্ছা
আরেকটা আছে আপনার ইয়ে আছে, খালি সাইট সিন আছে। আটটা স্পট, আটটা স্পট।
হ্যাঁ, সাইট সিনে। হ্যাঁ, কোন কোন জায়গা ঘুরিয়ে দেখাবেন একটু বলুন।
ফার্স্ট আছে বলামগড়ি আছে, তারপরে রাধাকৃষ্ণ মন্দির, তারপরে আছে পঞ্চলিঙ্গেশ্বর, রাজবাড়ি, তারপরে ইমামি আছে, আর তারপরে ইয়ে আছে ব্লু লেক আছে। এরকম করে আটটা স্পট নিয়ে যাবে। আর
আচ্ছা, যদি আমি পঞ্চলিঙ্গেশ্বর, রাজবাড়ি এইগুলো বাদ দিয়ে যাই তাহলে কত কি রেট পড়বে আর সময় কত লাগবে?
হ্যাঁ, হুম, বেড়াতে গেলে তো সেই পঞ্চলিঙ্গেশ্বরটাই সঙ্গে নেই।
পঞ্চলিঙ্গেশ্বরে আমি 5বার না 6বার গিয়েছি।
খালি না পঞ্চলিঙ্গেশ্বর না গিয়ে খালি দেবকুণ্ডটা চলে যান।
দেবকুণ্ড,
হ্যাঁ, দেবকুণ্ডটা যান।
হ্যাঁ ওইটা যাওয়া হয়নি।
হ্যাঁ,
পঞ্চলিঙ্গেশ্বর 5-6 বার কি আরও বেশি গিয়েছি।
আর পঞ্চলিঙ্গেশ্বর তো যখন বি আসলে টুরিস্ট পঞ্চলিঙ্গেশ্বরই যায়।
মানে আমাদের পুরী প্রতি বছর আসা হয়, ব্যাপারটা হচ্ছে এইটা, পুরী আসলে সেই সঙ্গে পঞ্চলিঙ্গেশ্বর করে আমরা ফিরে যাই।
হ্যাঁ, না আপনি দেবকুণ্ডটা করে নিন, দেবকুণ্ডটা করে নিন সব থেকে ভালো।
চাঁদিপুরে পৌঁছে গেলেন, হোটেলও নেওয়া হলো। পরের দিন নিশ্চয়ই সাইট সিইং করতে বেরোবেন, তাই আপনাকে আজকেই গাড়ি বলে রাখতে হবে। সাইট সিইং করার জন্য এখান থেকে সব রকম গাড়িই পেয়ে যাবেন। আগে থেকে কথা না বলে রাখলে পরদিন সকালে তাড়াতাড়ি ঘোরা কিছুতেই সম্ভব হবে না।
আজকে যেহেতু রবিবার তাই লোকাল লোক প্রচুর এসছে ঘুরতে এখানে। আমাদের বেরোতে একটু সন্ধ্যা হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠলাম, দেরি হয়ে গেছে, তাই সূর্য অস্ত চলে গেছে। আর এখানে কার পার্কিংয়ের জায়গাটা হলো ঠিক বাম দিকে, এখানে ছোট গাড়ি আর সঙ্গে বাইক সব কিছু পার্কিংয়ের জায়গা হলো এই জায়গাটা। আর সামনে আছে একদম গেট, গেট ক্রস করেই আপনাকে যেতে হবে বিচের ধারে।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন সন্ধ্যার সেই চাঁদিপুরের সৌন্দর্য নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।